দেখ পিকনিক খাওয়ার শখ কত, ভিজে গেছে। মিথিলা কি খাও?
এটা কই দিমু? এটা থেকে
অল্প দাও, অল্প অল্প দাও।
অল্প অল্প, আর বেশি লাগবে না, আছে
অল্প আর না।
আর লাগবে না।
আর লাগবে না, জাল দে।
গুণের মার গুণের জি,
রাখো
যা
গুণের খেলার বঞ্জি।
ওটা দিকে দাও।
যা
হ্যাঁ, এদিক ই করো, এদিক উঠাও।
রাখলাম না। হ্যাঁ যা। মিথিলা কি রান্না করতেছ?
ভিজেছি।
ভিজে গেছে এটা পরে চিন্তা, কি রান্না করতেছ এটা কো আগে।
এটা আলু সিদ্ধ,
আলু সিদ্ধ আর কি খাইতেছ?
কি দিয়ে রান্না?
কি দিয়ে রান্না আলু?
আলু আলু ভর্তা।
ও মা গো মা, আমি তো উষ্টা খাই পড়ছি।
ও সরিষার তেল কো?
আলু ভর্তা
সরিষার তেল তো কেউ আনে নাই।
আর সর্ষে তেল লাগবে না,
আচ্ছা দিব নি সরষের তেল, কতগুলো তেল লাগবে দেওয়া হবো না, একটু ভর্তা করতে তেল আর কত লাগে?
আমার তেল নেই, সর্ষে তেল লেগেছে, তেল লাগবে না।
আছে আমাদের তেল। কে কেমন লাগে এখন দেখ, লাড়কি এ আগুন যেন লাগে না শরীরে, সাবধান। কি কি রানতেছ? কথাই কইতেন না বউ বা তো কথা কইতেন না।
কি রান্তাস কই কস না কে?
কস্তা কি রান্দা খাইতেছেন তোরা পিকনিক হয়?
আলু আলু
হ্যাঁ থাম।
আলু আলু
আলু আলু আর কি ক?
আলু ভর্তা, ভাত, মুরগির মাংস ভাজা আর
হ্যাঁ আর
আর ডিম না।
ডিম ভুনা।
ডিম বুনা সেই খান তো।
তোমাদের সংসার নাকি?
হ্যাঁ হ্যাঁ সে রান্ধনি, হ্যাঁ নতুন সংসার রান্দা।
নতুন সংসার,
এই যে ইটার বাড়ি ঘর সে।
ওই তো ডিম হইতাছে হইতাছে।
আ হ্যাঁ ইটের বাড়ি ঘর, ভাঙ্গা বাড়ি ঘর, এই যে ভাঙ্গা বাড়ি ঘর,
ঈদের বাড়ি ঘর।
আমরা বস্তিতে থাকি গো, আমরা বস্তিতে থাকি।
মিথিলার সংসার।
এই যে দেখাই তো যাচ্ছে তোকে ভাঙ্গা বাড়ি ঘর। ওই আলু লাড়স কেন?
ওদিকে ডিম, ওদিকে ডিম চলে যান তাড়াতাড়ি।
হ্যাঁ ডিম ছিলে যা দেখতে হয়। আয় এই যে মিথিলা ডিম ছিলতেছে এই জায়গায়। আজকে ভালো মতন খাইব ওরা। চাল কয় কেজি চাল?
এক কেজি,
এক কেজি না,
এক কেজি হইব নি তো বাগো?
একটু কাছাকাছি।
কম, পাঁচ কাপ।
এক কেজি, এক কেজির বেশি।
এক কেজি খাইয়ে আর অডিয়া দিতে পারবো, আজকে আমি তো করবো।
কি ভিডিও করতেছে?
না বেশি বেশি খাইতে পারবো আজ।
এক কেজি খাওন যায় না,
এটা কোনো ভিডিও আমার করছো?
না না,
কে?
হ্যাঁ ডিম, হ্যাঁ
হ্যাঁ ধুয়ে লিও, বালুগুলো জানে পড়ে না, পরে দিও আবার।
ফাতেমা সবই ভালো লাগলো। ফাতেমা মানে অপরিষ্কার ভাবে করতেছে,
কই
হ্যাঁ হ্যাঁ খাচ্ছ খাচ্ছ ওটা
মানে এক পানি দিয়ে সব দিয়ে আপনার খাই দিতেছে।
দেখাইছি
খাচ্ছ। যা আমি দিলাম ওদিকে রান্না কর, যা চলে যা, তুই চলে যা, যা তুই ধুতে হবে না পরে।
ডিম দি দুই আনি দে। এটা ভিতরে
আরে যান কাজের বুয়া রহিমা বাসা তো
যা।
এদিকে এদিকে ডিমটা ফেলাইব।
এই আরেকটা আছে, ওই আরেকটা ডিম আছে।
হ্যাঁ ডিম ফেলালে কিন্তু
আবার ফালাই দিচ্ছে ডিম।
ফেলাইলে একে শেষ।
শেষ। হুম থাম, এদিকে নিয়ে দেখি ডিম ছিলে বা ধুতে নিয়ে যা, ঝাঁকাত করে এখন পুষ্কুনি নিয়ে যায়।
হয় না। আরে
আয় আয় আস্তে যা, আস্তে যা, আস্তে যা।
ওই আছে কাজের মহিলা আসতেছে।
এ এদিক না, এদিক না, ডিম এই জায়গায় রাখ।
ডিম।
এই যে এই জায়গায় বসে খাইবো মিথিলারা। এই জায়গায় পাটি পুটি বিছায় রাখছে। আর এই যে কলার গাছের কলার পাতা দিয়ে খাইবো, দেখছেন কলা পাতা দিয়ে মিথিলার আজকে পিকনিক করতেছে।
ঠিক আছে না?
না না হয় নাই।
এ মিথিলা হাই হ্যালো দিয়ে দে, আমি এখন এরকম।
কি চোখ কানা হয়েছে নি দেখি তো।
চোখে সানি করছে।
কে খাবি আর পিকনিক খাবি?
আর দিস না তুই কাগজ কাগজ যখন নিবা
উপর তো ময়লা উঠামো,
আর দিও না, আর দিও না, পরে দাও, পরে দাও।
দেব তখন আগুন নিবা যেতাছে।
শ্যাওড়া ময়লা ফেলা দাও চটি দিয়া।
খাও খাও, পিকনিক খাও, ভালো করে খাও।
কই চোখ? কই
এই যে আলু সিদ্ধ হইতাছে রে
কই রে?
আচ্ছা, আমার কোথায়?
বাবা, এই ধোয়া থাকতে পারতাম না।